বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা আজ করব প্রাথমিক গণিত প্রথম শ্রেণী অধ্যায় ৩-এর ক্রমের ধারণা, পৃষ্ঠা number ২৫ এবং ২৬। তাহলে আজ আমরা কি পড়ব বন্ধুরা? ক্রমের ধারণা নিয়ে আলোচনা করব আজ। নিশ্চয়ই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তোমরা সবাই অত্যন্ত মনোযোগের সাথে ভিডিওটি দেখবে, কেমন? একটু স্কিপ করো না, তাহলেই তুমি পরিপূর্ণভাবে ক্রমের ধারণাটা লাভ করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, দেখো স্ক্রিনে তুমি কিছু বলের ছবি দেখতে পাচ্ছ। এসো আমরা এই বলের ছবিগুলি গণনা করব এবং সংখ্যা লিখব, ঠিক আছে বন্ধুরা? দেখো এখানে সাজানো রয়েছে ক্রমানুযায়ী, ওকে? এখন আমরা দেখো তো এই প্রথম ঘরে কিছু রয়েছে, কোনো বল রয়েছে? নেই। আমি কিন্তু কোনো বল দেখতে পাচ্ছি না, তার মানে এখানে শূন্যটি বল রয়েছে। আমরা শূন্যের ধারণা আগেই লাভ করেছি বন্ধুরা। শূন্যের ধারণা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। বন্ধুরা, এবার তারপরের বল ঘরে আমরা কয়টি বল দেখতে পাচ্ছি? একটি। তারপরে কটি দেখতে পাচ্ছি দেখো তো বন্ধুরা, এখানে দুটি বল। এখানে কটি বল বন্ধুরা? তিনটি বল দেখতে পাচ্ছি। এই ঘরে ১, ২, ৩, ৪টি বল। এবার এই ঘরে কটি বল দেখো তো বন্ধুরা একটু গুনে, ১, ২, ৩, ৪, ৫টি বল। তারপরের ঘরে কটি বল রয়েছে? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৬টি বল। তারপরের ঘরে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭টি বল। তাহলে আমরা কটি বল দেখতে পেলাম? ৭টি। এই ঘরে তাহলে কটি হবে বলতে পারো বন্ধুরা?
হ্যাঁ, আমার মনে হচ্ছে এই ঘরে ৮টি বল হবে। চলো তো আমরা গুনে দেখি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। হ্যাঁ, মিলে গেল দেখো বন্ধুরা ৮টি। তারপরে ৮-এর পরের ঘরে কটি হতে পারে? ৯টি। দেখি তো গুনে ৯টি কিনা। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯। হ্যাঁ বন্ধুরা ৯টি। তাহলে এই শেষের ঘরে কটি থাকবে? দেখো ওই উপর থেকে একটি বেশি, তাহলে ১০। এই যে দেখো আগে ছিল ৯টি, তার থেকে একটি বেশি ১০। তাহলে আমরা এখানে এই যে সংখ্যা ক্রম অনুযায়ী সাজালাম, সেটা হচ্ছে কম থেকে বেশি। আমরা কম থেকে বেশিতে এসেছি। দেখো আগে ০, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯ এবং ১০। দেখো তো এই যে বলগুলি দেখলে আমরা কি বুঝতে পারি? তাহলে কম থেকে বেশিতে আমরা সাজিয়েছি। তাহলে এখানে সংখ্যা হচ্ছে ছোট থেকে বড়, আর এই বস্তুগুলো আমরা কম থেকে বেশিতে সাজিয়েছি, তাই না? আগে কম, তারপরে আস্তে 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 বেশির দিকে গিয়েছি। বন্ধুরা এসো এবার আরো কিছু বল গণনা করি এবং আমরা দেখি কোন ক্রমে সাজানো রয়েছে। তাহলে এই যে দেখতে পাচ্ছ, এই যে বলগুলি আমরা এখন গণনা করব এবং কিভাবে সাজানো রয়েছে সেটি খুঁজে বের করব। এসো আমরা এখানে কটি বল রয়েছে গুনে দেখি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০টি। কয়টি? ১০টি বল রয়েছে। এবার তারপরের ঘরে কটি বল? মনে হচ্ছে তোমাদের? দেখো উপরে ১০টি থেকে এখানে একটি কমে গেল, তাহলে এখানে কত হবে? হ্যাঁ, ৯টি। দেখো তো গুনে, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯।
9টি বল। তাহলে এখানে 9টি বল। এবার দেখো 9-এর পরের ঘরে এখানে একটি বল কম রয়েছে, তাহলে কটি বল বন্ধুরা? হ্যাঁ, এই ঘরে কটি বল রয়েছে দেখো, 9টি থেকে একটি কম হলে 8টি বল। এবার এইখানে কটি হবে? এখানে যদি 8টি হয়, একটি বল কম দেখতে পাচ্ছি, তাহলে এখানে 7টি। এবার এই ঘরে তাও আবার 7 থেকে একটি কম, তাহলে আমরা এখানে পেয়েছি 6টি বল। গুনলেও তোমরা দেখতে পাবে বন্ধুরা 6টি বল রয়েছে। এবার 6-এর পরের ঘরে আবারও একটি বল কম, দেখো একটি বল কম, তার মানে 5টি। 5-এর থেকে একটি বল কমে গেল। এবার 4টি। এই ঘরে কটি রয়েছে? 4-এর থেকে একটি কমে গেল 3টি। এবার আরো একটি কমে গেল 2টি। এই ঘরে একটি। আর এই ঘরে আছে কিছু? নেই তো, বল দেখতে পাচ্ছি না, 0টি। তাহলে বন্ধুরা আমরা এইখানে দেখতে পাচ্ছি বেশি থেকে কম সংখ্যক বলে সাজানো হয়েছে। দেখো প্রথমে বেশি বেশি বেশি, আস্তে আস্তে কমে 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 একদম কমে গেল। তাহলে বেশি থেকে কম সাজানো হয়েছে। আর আমরা সংখ্যাগুলি হচ্ছে বড় থেকে ছোট দেখতে পাচ্ছি 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। তাহলে এখানে 10 হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা আর 0 হচ্ছে সবচেয়ে ছোট। এই সংখ্যাগুলোর মধ্যে 10 সবচেয়ে বড়, 0 হচ্ছে সবচেয়ে ছোট, তাই না? এসো আমরা সংখ্যা ক্রমগুলো আবার ফিরে দেখি। কম থেকে বেশি কিভাবে? চলো পড়ে নেই একটু। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার এসব বেশি থেকে কম ক্রমে আমরা একটু গুনি। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। বন্ধুরা, এবার এসো, দেখতে পাচ্ছ তোমরা একটি ঘরের ছবি। আমরা তো এখন সংখ্যা শিখে গেছি, তাই না? সংখ্যার ক্রমও শিখে গেছি। তাহলে বন্ধুরা এখন আমরা কম থেকে বেশি ক্রম অনুসারে এই যে দেখো ডট দেয়া আছে, এই যে এখানে একটি ডট, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এই যে ডট, এই যে ডট, এই যে ডট, এই যে দেখতে পাচ্ছ ডট, এই ডটগুলো আমরা কম থেকে বেশিতে কি করব, একটার সাথে আরেকটা ডট যুক্ত করে একটা আকৃতি তৈরি করব। চলো তো দেখি কি হয়ে যায়। তাহলে প্রথমে হচ্ছে 1, 1 থেকে 2-এ যাব আমরা, কারণ ছোট থেকে বড় ক্রমে 1 হচ্ছে সবার আগে। দেখো এখানে শূন্য নেই, তাহলে 1 থেকে 2, 2 থেকে কোথায় যাব বন্ধুরা? হ্যাঁ, 3-এ যাব আমরা। তোমরা কি দেখতে পাচ্ছ? এবার বলো বন্ধুরা, এই যে আমরা 3-এ গেলাম, 3 থেকে কোথায় যাব? 4-এ যাব, তাই না? এই যে দেখো ডট দেয়া রয়েছে, এই ডটের সাথে মিলাবো। এবার আমরা 4 থেকে এই যে 5, 5-এ যাব। এবার 5 থেকে 6-এ যাব। 6 থেকে এখানে আসবো বন্ধুরা? না, এটা তো 8, তাহলে কোথায় যাব? 8-এ যাব, 7-এ যাব, সরি 7-এ যাব। 6 থেকে, এই যে 6 থেকে আমরা 7-এ আসব। এবার এই 7 থেকে 8-এ আসব। এবার কোথায় যাব বন্ধুরা বলো তো? এখানে না, এটা 10, আমি 8 থেকে 9-এর ডটে যুক্ত করব। 8 থেকে 9-এ যাব, 9 থেকে এই যে ছোট্ট করে 10-এ যাব। ঠিক আছে? তাহলে আমাদের কি হয়ে গেল দেখো তো, কি চমৎকার, তাই না বন্ধুরা? আমরা ডটগুলো যুক্ত করে ফেললাম আর একটি ঘর এঁকে ফেললাম, তাই না? তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তোমাদের বইতে 26 পৃষ্ঠায় এরকম একটি ছবি দেয়া রয়েছে, যেগুলোতে তুমি ডট যুক্ত করলেই পেয়ে যাবে একটি ঘর। এবার এই ঘরটিতে আমরা রং করব। চলো, এই যে দেখো ঘরের চালায় আমরা রং করে দিলাম। এবার এই যে দরজা জানালা রং করে দিলাম, ঘরের এই যে পিড়ায় রং করে দিলাম। হয়ে গেল আমাদের সুন্দর একটি ঘর, তাই না বন্ধুরা? আমার কাছে কিন্তু বেশ চমৎকার লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, কেমন?
তাহলে বন্ধুরা, তোমরা তোমাদের পাঠ্য বইয়ের ২৫ পৃষ্ঠার ছবি গণনা করবে, সংখ্যার মধ্যে তুলনা করবে এবং লিখবে, কেমন? আর ওই যে ২৬ পৃষ্ঠায় ঘর আমরা দেখলাম, সেই ঘরটি ডট সংখ্যার ডটের সাথে যুক্ত করে এঁকে নেবে। আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।